মিডিয়া মিডিয়া জনতার কথা বলে নমস্কার থেকে শুক্লা পরিবেশ দূষণের ফলে নানা রোগে আক্রান্ত পরিবেশের ভারসাম্য বজায় রাখার সঙ্গে আমাদের শরীর মন ও পরিবেশ সম্পর্কে সচেতন হতে হবে উনিশে নভেম্বর মণিপাল হসপিটালে বিশ্ব সিপিও ডি দিবসে অভিনব ও সময় উপযোগী দুই ক্লিনিক অর্থাৎ ধূমপান ত্যাগ ও পালমোনারি রিহ্যাবিলিটেশান ভ্যাকসিনের এক ছাতার তলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন অনুষ্ঠানে ছিল চাঁদের হাট চলুন আমরা সেই অনুষ্ঠানে আস্তে আস্তে প্রবেশ করি এবং আমরা নিজেরা সচেতন হই ভয় পাবেন না চিকিৎসার সুযোগ আছে কি বললেন অতিথিবর্গরা Childhood, and baba, Chongra cigarette, But you, you know, dad's are that Unfortunately, he is no more uh, because of the again COPD. So I urge everyone uh, try to uh, not to smoke as much as you can stay away from that. And secondly, you know, because of the uh, you know world. এনভায়রনমেন্ট day to ডে টু basis so আমরা যদি আর একটু অ্যাওয়ারনেস রাখতে পারি আর একটু পরিবেশটাকে আর একটু পরিষ্কার রাখতে পারি মেল প্রবলেম প্রবলেম যদি পরিষ্কার পরিচ্ছন্ন গাছ গাছালি যত বেশি করে রাখতে পারি নিজেদেরকে একটু হাঁটা চলা ইয়োগা এসবের মধ্যে দিয়ে যেতে পারি হয়তো এই জিনিসগুলো যতটা কম সম্ভব We had a two-bed room. Doctors are like God to us. So, for us, doctors are always like God. That's how we were raised. And, sir, thank you so much. The way you people always support. Thank you so much. I was thinking. Uh, but, to be very honest, like Julandi said, our our parents, my mother was a COPD patient, my father is a COPD patient, and he's a smoker. আ কাচার আমার চ্যারিভাসম কোহু মানুষ আছে সিওপিডি তারে ট্রিটমেন্ট ডক্টর জর্সো করেন এন্ড আই অ্যাম অলসো वेरी ফ্যামিলিয়ার উইথ অল দ্য নেবুলাইজারস এন্ড ইনহেলারস এন্ড থিংস লাইক দ্যাট তো মাছখানে আমরা একটা বচর লোকেশনে দেখা হলো গ্রামে থাকি তা উনি বলেন ওনারও সিওপিডি আমি ডক্টরের কাছে পাঠালাম ইনটেনসিভ ট্রিটমেন্ট চললো সো আই টোল্ড Him যে আপনি সিগারেট কন্ট নিউ স্মোক কারণ সিগারেট খেলে প্রবলেম আছে সো হি সেজ না মান আমি সিগ্রেট खराब चीज निशाना सिगरेट खाई ना भी वो को खाई सो आई सेड ओके सो नाउ द थिंग इज दैट दिस इज वेयर अवेयरनेस कम्स इन जेटा आज पे शिटोचे अवेयरनेस हमरा मानुष के जतो अवेयर करते पड़बो एवं द हार्मफुल इफेक्ट्स ऑफ स्मोकिंग एंड इट इज नॉट ओनली स्मोकिंग बट लाइक चुलोनी वाज सेइंग द स्मोक अराउंड अस द पोल्यूशन अराउंड अस सो आई वांट वी शुड ऑल Contain that, control that, and it is a wonderful moment because we need to, as long as we are alive, we need to be healthy. And like we always say, uh, that I can go if I go alone, I'll go fast. I go together, that's because we support you and we are with you, and we are going to be with you in this mission to take proud what a moment of glory. And I think it is combined effort.

ডাক্তারবাবু অনেক ডাক্তার ডাক্তারবাবু আছেন এবং অনেক ইনভাইটি আছেন সবচেয়ে ভালো লাগছে যে ডাক্তার ডাক্তারবাবুরা আমাদেরকে মনে রেখেছেন আমরা খেলোয়াড় জগতের লোক কিন্তু ওনারা আমাদের যে বলেননি আমাদের জুন একটা কথা বললো ম্যাডাম যে ডাক্তাররা হচ্ছে ভগবান যখন কোনো পেশেন্টকে নিয়ে যাই দেখেছি মানে বাইরে বসে আছি ছটফট করছে সব রুগীরা কখন আরেকজন রুগী বেরোবে সে ভগবানের কাছে যাবে ফ্রন্ট অফ দ্য ডিগনি সো থ্র ডে উই উইল বি টকিং অ্যান্ড ডিসকিং অ্যাবাউট সিওপিডি ইনফর্মিং ইউ অ্যাবাউট দ্য সিওপিডি ডিফারেন্ট ক্লিনিক্স Just one point I would like to mention that I mean it's less known that yes, COPD can occur in non-smokers as well. So we have to be careful about that. Particularly people who have sort of been exposed what we call in medical terms Bauma পারে. সেই সেই প্রোগ্রামটা আমরা কিউরেট স্পেসিফিক্যালি এই জন্য করেছিলাম ফ্রম মানিপল সাইড একে আমাদের কাছে পাঁচটা হসপিটাল যেখানে উই আর প্রোভাইডিং সার্ভিসেস টু পাবলিক অ্যাট এভরি পার্ট অফ দি টাউন অ্যান্ড আমাদের বেসিক্যালি আজকের এই ওয়ার্ল্ড টার্নলজি ডে ওয়ার্ল্ড ইউপিডি ডে যেটা আছে এখানে যে তিনটে ইনিশিয়েটিভ যেটা আমরা শুরু করছি সারি ফ্রম ভ্যাকসিনেশন কার্ডস ফর ফরুনারি ইনফেকশনস সারি ফ্রম দি স্মোকিং স্লিনিক্স আমরা আমি আমরা সবাই মিলে খেলোয়াড় হয়ে যায় ফিট হয়ে যায় এবং সচেতনতা রাখার জন্য নিজেকে ফিট হতে হবে প্লাস আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমরা পলিউশনটা বন্ধ করতে পারি সেটা কিন্তু মাননীয় মন্ত্রী তারা নতুন একটা ইউনিট খুলছেন যেটার প্রয়োজনীয়তা আজকের এই সমাজে আমাদের অত্যন্ত জরুরি অফিসে যারা নতুন ঢুকছেন ছেলে মেয়ে মধ্যেই দেখছে অত্যন্ত স্মোকিং করতে এই বাচ্চাদের প্র্যাকটিস করার সময় দুটো জিনিস ভেরি ইম্পর্টেন্ট ডান্স ক্যাপাসিটি কীরকম সে ফুটবলের উপযুক্ত কিনা তা আমি মনিপাল হসপিটালকে রিকোয়েস্ট করব আমরা যারা কোচিং করি তারা যদি বাচ্চাদের এনে কোনো লান্সের কি ক্যাপাসিটি কি জায়গায় আছে কেননা ফুটবলটা লান্স ক্যাপাসিটি ব্লাডের অক্সিজেন এটা যদি বাচ্চা থেকেই ধরে নিতে পারি যে ক্যাটাগরিক্যালি এ ফুটবলের উপযুক্ত কিনা তাহলে হয়তো সে ফুটবল খেলবে না হলে সে ফুটবল খেলবে না দেবরাজ দুজনেই আমাকে এই অনুষ্ঠানে আসার জন্য বলেছিলেন আর যশকে আমি অনেকদিনই ছিল দীর্ঘদিন চিকিৎসার সুবাদে তার সঙ্গে আমাদের লাক কোভিড এর শুরু খুব বর্ষে ভীষণ ভীষণভাবে আর আয়না বাবু যিনি পলিপালে দায়িত্বে ছিলেন তিনি হাসিমুখে করেছিলেন আমি তখন বলেছিলাম যে আপনারা খুব ভালো করে করুন আপনাদের অনেকগুলো এই শহরে যেমন আমাদের ওখানে অনেকগুলো হসপিটাল আপনাদের আছে পরিসেবাটা খুব ভালো করে করুন যা আমি দেখেছি পলিপালের সাথে কাজ করতে গিয়ে একটা ম্যারাথন আমরা করেছিলাম লাস্ট মনে বার শ্রীভূমি গোল্ড ম্যারাথন তার আগে এখনো করেছি তখন থেকে আরো বেশি হয়েছিল যে ম্যারাথনটার লক্ষ্য এবং উদ্দেশ্য শুধু একটা দৌড় না মানুষের এই সচেতনতা মানুষ কর্মক্ষমতা থেকে বঞ্চিত হবে আপনি দেখবেন নেশা যদি না করেন আপনার আত্মের গ্রহ আপনার বেরিয়ে যাবে নেশা যদি না করেন সুতরাং সিগারেট খাবেন না

বাকিটা ট্রিটমেন্ট পেশেন্ট কাউন্সিলিং অ্যাড্রেসিং দ্য যেগুলো কাউন্সেলিং হতে পারে তা অ্যাকচুয়ালি ইট ইজ আ অ্যাপ্রোচ ক্যান সামটাইমস দ্য কারণ সিওপিডি পেশেন্টরা অনেক সময় ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে থাকে এবং ওদের কন্ডিশন তা এইগুলো মাথায় রেখে কিন্তু পুরো জিনিসটা সুতরাং ভয় পাওয়ার কিছু নেই সচেতনতা এবং চিকিৎসা দুই দরকার আপনারা দেখছেন জনরব মিডিয়া আবার আসছি অন্য কোনো খবর